আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের উপরই ভরসা করছেন চিকিৎসকরা। আন্দোলনকারী চিকিৎসকদের দাবি, আড়ালে থেকে একটি ক্ষমতাশীল চক্র সক্রিয় হয়ে তদন্তে বাধা দিচ্ছে, যাদের চাপের কাছে স্বাস্থ্য ভবন অসহায়। তাই কর্মবিরতি এখনই প্রত্যাহারের প্রশ্ন নেই। রবিবার সাংবাদিক বৈঠক করে কলকাতা পুলিশের দিকে আঙুল তোলেন আন্দোলনকারী চিকিৎসকরা।
সতেরোতম দিন। জাস্টিস মানে কি? ন্যায় বিচার মানে কি? কিভাবে দ্রুত জাস্টিস পাবো? এই প্রশ্নটা আমাদের জুনিয়র ডাক্তার সহ সমস্ত মানুষের কাছে বারবার আসছে। ন তারিখের নারকীয় ঘটনায় কে বা কারা আসল অপরাধী তাদের গত পরশু আমাদের প্রতিনিধি দল সিবিআই অফিসে দেখা করেন। আমাদের জানানো হয় যে যেহেতু তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে আইনত বাধ্য, তাই আমাদের বা মিডিয়া কাউকেই তদন্তের কোনো ব্যাপারে জানাতে তারা অপারগ। যদিও বহু মিডিয়াতে সিবিআই সূত্র থেকে পাওয়া বলে বিভিন্ন ন্যারেটিভ প্রচারিত হচ্ছে, যা সত্য মিথ্যা সম্পর্কে আমরা জানি না। কিন্তু ন তারিখের পর থেকে এতদিনের ঘটনাক্রম যে দিকে এগিয়েছে, তাতে আজ দিনের আলোর মতো পরিষ্কার যে জাস্টিস পাওয়ার পথে কারা কারা প্রথম থেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে এবং এখনো পরোক্ষভাবে হয়ে চলেছে। ন তারিখের পর থেকে কেটে যাওয়া প্রত্যেকটা মিনিটে আমরা অনুভব করছি যে justice delayed is justice denied, এবং যারা এই জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ না করলে আমাদের ন্যায় বিচার পাওয়ার দিকে আমরা এক পাও এগিয়েছি বলে আমরা মনে করছি না।
রবিবার প্রেসিডেন্সি জেল থেকে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট সম্পন্ন করে ফেলেছে সিবিআই। বিকেল সাড়ে তিনটে নাগাদ প্রেসিডেন্সি জেল থেকে বেরোতে দেখা যায় সিবিআই কর্তাদের। সূত্রের খবর, সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট শেষ হয়েছে। রবিবার সকাল থেকেই সন্দীপ ঘোষের বাড়িতে এসেছে সিবিআই। তার বাড়িতে প্রিন্টার মেশিন, পাঁচ করার মেশিন নিয়ে আসা হয়। সিবিআই কর্তারা থাকাকালীন তার বাড়িতে একটি চিঠি আসে, সেই চিঠিও রিসিভ করেছে সিবিআই।